আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে আমাদের কোর্সটিতে এনরোল করবেন। তো এটা একেবারে সহজ, এজন্য আপনি আমাদের ওয়েবসাইটে যেতে হবে। তো ওয়েবসাইটে যাওয়ার জন্য হচ্ছে পুরো ওয়েবসাইট অ্যাড্রেসও লিখতে পারেন, অথবা ওয়েবসাইটের যে শর্ট ফর্ম আছে, মানে আমাদের ওয়েবসাইটের নামের সংক্ষেপ E4MS, English for Madrasah Students লিখে ওয়েবসাইটে মানে গুগলে সার্চ দিলেই হবে। গুগলে সার্চ দিলেই আপনার দেখবেন যে একেবারে শুরুতেই হচ্ছে আমাদের ওয়েবসাইট দেখাবে English for Madrasah Students, আর ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে e4ms.org। এখানে ঢুকবেন, ঢোকার পরে হচ্ছে এই যে এখান থেকে আপনারা কোর্স পেজ উপরে পাবেন, অথবা এখানে হচ্ছে কোর্সটি দেখুন অপশন পাবেন। তো যে কোনো জায়গা থেকে ফোনে হলে আপনারা ফোনে এই যে এখানে মেনু থেকে হচ্ছে অপশন পাবেন। তো কোর্স দেখুন ক্লিক করবেন, করার পরে হচ্ছে যে কোর্স পেজ আসবে। এরপরে হচ্ছে অ্যাড টু কার্ট যে অপশনটা আছে, এখানে দেখা যাচ্ছে add to cart, add to কার্টে ক্লিক করবেন। বিস্তারিত তো অবশ্যই পড়ে নেবেন। তো অ্যাড টু কার্টে করার পরে এই যে এই পেজ আসবে। এই পেজ আসার পরে এখানে দেখেন যে এখনও অনেক টাকা দেখাচ্ছে, ৬,০০০ টাকা। তো আর এখানে এই সাইটে বিভিন্ন অপশন আছে, আপনাদের ফোনে এটা হয়তো বা নিচের দিকে থাকবে অপশনটা। এখানে প্রথমে হচ্ছে অ্যাড আ কুপন, তারপরে সাব টোটাল, তারপরে টোটাল, এরপরে হচ্ছে প্রসিড টু চেক আউট। আপনারা হচ্ছে এই অ্যাড আ কুপন অপশনে ক্লিক করবেন, যে কোনো জায়গায় এখানে করেন অথবা এখানে করেন, করলেই হবে। করার পরে এই যে একটা বক্স আসবে, এখানে হচ্ছে আপনার কি দিতে হবে, ইন্টার আ কোড, একটা কোড দিতে হবে। আমাদের যে কুপন কোড আপনাদেরকে দিব সেটা অবশ্যই দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখানে আমি দিয়েছি রামাদান গিফট 75। এরপরে অ্যাপ্লাই বাটনটায় ক্লিক করবেন। এই বাটনটায় ক্লিক করার সাথে সাথে যেটা হবে যে আপনার যে ছাড় যেটা আছে ৪,৫০০ টাকা ছাড় চলে আসবে, অ্যাপ্লাই হবে, এবং এখানে হচ্ছে টোটাল অ্যামাউন্টটা দেখাবে, মানে যেটা আপনাকে পে করতে হবে। কত দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে ১৫০০ টাকা মাত্র। তো আপনারা প্রসিড টু চেক আউট বাটনে ক্লিক করবেন, করার পরে হচ্ছে আপনাদেরকে চেক আউট পেজে নিয়ে যাবে। এখন আপনাদের তো আর কি নাই, অ্যাকাউন্ট করা নাই, সেক্ষেত্রে এখানে হচ্ছে অ্যাকাউন্ট করতে হবে। তো এখানে আপনার বিস্তারিত তথ্য দিয়ে দিবেন, যা যা তথ্য দেওয়ার দরকার। এখানে আপনার নাম দিবেন, এখানে হচ্ছে নামের প্রথম অংশ, শেষ অংশ, যেগুলো এরকম ডট স্টার দেয়া আছে সেগুলো হচ্ছে বাধ্যতামূলক দিতেই হবে। আর যেগুলোতে দেয়া নাই কিছু, যেরকম এখানে জিপ কোড মানে পোস্টাল কোড যেটা, ফোন নাম্বার, এগুলো না দিলেও হবে। কিন্তু অবশ্যই আপনারা কি করবেন, এখানে এই যে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, কান্ট্রি তো বাংলাদেশ থাকলে বাংলাদেশ, যেখানে হন আপনি সেটা দিবেন। স্ট্রিট নেম বলতে আপনার বাড়ির যে এলাকার যে রাস্তা আছে এটা দিয়ে দিতে পারেন। সিটি এবং হচ্ছে ডিস্ট্রিক্ট, এতটুকু দিলে হবে। আর নিচে অবশ্যই ইমেল অ্যাড্রেস দিবেন এবং পাশাপাশি এই বাটনটায় ক্লিক করে রাখবেন, এটা টিক চিহ্ন দিয়ে রাখবেন, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, টিক চিহ্ন, এই বক্সটায় টিক চিহ্ন দিবেন, বাটন না বক্স, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, কারণ আপনার তো অ্যাকাউন্ট নাই, আপনাকে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এরপরে হচ্ছে এখানে আসবেন, এসে আপনি যে মাধ্যমে টাকা পাঠাতে চান, বিকাশ হলে বিকাশ, নিচে নগদ আছে, রকেট আছে, ইউপে আছে, উপায়।
তো যে মাধ্যমে আপনি পাঠাতে চান, ধরেন বিকাশে পাঠাতে চাইলে অপশন আছে, নয়তো নগদে পাঠাতে চাইলে এগুলোর উপরে ক্লিক করলেই হবে। তো আপনি যে মাধ্যমে পাঠাবেন, বিকাশের মাধ্যমে হলে এখানে বলা আছে কত টাকা পাঠাবেন, ১৫০০ টাকা পাঠাতে হবে, কোনো ফি পাঠানোর প্রয়োজন নেই, কোনো ফি পাঠানোর প্রয়োজন নেই। পার্সোনাল নাম্বার, এখানে নাম্বারটা দেয়া আছে, এটা কোনো মার্চেন্ট নাম্বার না, পার্সোনাল নাম্বার। আপনি যে নাম্বার থেকে পাঠাবেন আপনার নাম্বারটা এখানে লিখবেন, এখানে লিখতে হবে আপনার নাম্বার, আপনার যে নম্বর যেটা থেকে আপনি পাঠাবেন, যে ফোন নাম্বার, যে বিকাশ বা যে নগদ থেকে পাঠাচ্ছেন এটা। আর এরপরে হচ্ছে এখানে ট্রানজেকশন আইডিটা দিবেন। ট্রানজেকশন আইডি আপনি টাকা পাঠানোর পরে আপনার ফোনে যে ট্রানজেকশন আইডিটা যায় ওটা ভুল যাতে না হয় এটা খেয়াল রাখতে হবে, শুদ্ধভাবে দিবেন। নগদ হলে নগদে একইভাবে এখানে হচ্ছে আপনি আপনার যে নাম্বার থেকে টাকাটা পাঠাচ্ছেন সেটা লিখবেন, আর এরপরে হচ্ছে এখানে ট্রানজেকশন আইডিটা লিখবেন। বাকিগুলোর ক্ষেত্রে একই কথা, তবে নগদের রকেটের ক্ষেত্রে খেয়াল রাখবেন যে মূল নাম্বারের পরে একটা অতিরিক্ত সংখ্যা থাকে, এখানে 9 0 1 9, অন্যগুলোর ক্ষেত্রে কিন্তু এই 9টা নাই, নগদে অতিরিক্ত রকেটে একটা অতিরিক্ত নাম্বার দেওয়ার প্রয়োজন হয়। এরপরে শেষে হচ্ছে এখানে I have read and agree to the website terms and condition, এটাই হচ্ছে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপরে প্রসিড টু চেক আউট দিতে হবে। এখন আমি প্লেস অর্ডার দিলে আমাকে দেখাবে যে এই যে লাল হয়ে আসছে যে এই ঘরগুলো আমি পূরণ করি নাই। কথার কথা, এখন আমি যদি এটাকে হচ্ছে কোনো কিছু দিয়ে যে টেস্ট, আমি টেস্ট দিয়ে বলি টেস্ট, এরপরে হচ্ছে এখানে ধরেন আপনার যে এলাকা আছে দিলেন, এখানে যে সিটিটা আছে আপনার যে সিটিটা দিলেন, সব কিছু এরকম দেওয়ার পরে শেষে হচ্ছে ইমেল অ্যাড্রেস দিবেন, যেরকম হচ্ছে যে test@gmail.com আমি দিলাম, এবং হচ্ছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট ক্লিক করলাম। এরপরে হচ্ছে এখানে ফোন নাম্বার এবং দিলাম। এরপরে যখন আমি কি করব, প্লেস অর্ডার করব, আমার অর্ডারটা কিন্তু হয়ে যাবে। আপনাদেরকে হচ্ছে যে অর্ডার কনফার্মেশন পেজে নিয়ে যাবে। তো এতটুকু হলে বাকিটা হচ্ছে আমাদের এন্ড থেকে করব। সেক্ষেত্রে আমাদের একটু সময় লাগতে পারে, সর্বোচ্চ 12 ঘন্টা পর্যন্ত সময়ের প্রয়োজন হতে পারে। আপনি আপনার মেইল অবশ্যই চেক করবেন কয়েক ঘন্টা পরে। রাতে যদি অর্ডার দেন সেক্ষেত্রে হচ্ছে দুপুরের দিকে, পরদিন দুপুরের দিকে চেক করবেন, আপনি একটা মেইল পাবেন এবং ওই মেইলের ইনস্ট্রাকশন ফলো করবেন। ওখানে আপনাকে লিঙ্ক পাঠানো হবে, যে ওই লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টের একটা পাসওয়ার্ড নতুন করে সেট করেন এবং তারপরে যথারীতি আগামী 17 তারিখ থেকে, মানে 16 রমজান থেকে আমরা হচ্ছে কন্টেন্ট দিতে শুরু করব। তার আগ পর্যন্ত হচ্ছে আপনারা কোনো কন্টেন্ট দেখতে পাবেন না, কারণ আমরা কোর্সের যে ভিডিওগুলো আছে সেগুলো যুক্ত শুরু করব এনরোলমেন্টের পরে, সবাই ভর্তি হয়ে যাবে তারপরে শুরু করব। এজন্য আমাদের যে অফারটা আছে এই অফারটা কিন্তু চলমান থাকবে হচ্ছে কি পর্যন্ত, এই যে 16 তারিখ পর্যন্ত। তো 16 তারিখ আমরা হয়তোবা রাতের দিকে বা দিনেই আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। আর 16 তারিখের পরে অন্যরা আর এই ছাড়ে 75% ছাড়ে আর ভর্তি হতে পারবেন না এবং কোর্সও শুরু হয়ে যাবে। তার আগ পর্যন্ত আর আমরা কোর্স শুরু করছি না, যাতে সবাই একসাথে শুরু করতে পারেন, একটা সুন্দর আনন্দঘন পরিবেশ তৈরি হয়। তো এই ছিল কিভাবে আপনারা কোর্সে ভর্তি হবেন।
এনরোল করবেন এটার প্রক্রিয়া এবং কিভাবে ৭৫% ছাড় আপনারা ক্লেম করবেন এটা দেখালাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো অসুবিধা ফেস করে থাকেন, কোনো সমস্যা ফেস করেন, তাহলে এখানে এই যে ওয়েবসাইটের নিচে দেখবেন যে একটা বাটন আছে, এখানে ব্লিঙ্ক করছে, এই বাটনে ক্লিক করে, অথবা হচ্ছে এখানে দেখেন যে ফেসবুক আছে, ফেসবুক লিঙ্ক করা আছে, এখানে ক্লিক করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া এখানে এই যে যোগাযোগের একটা পাতা আছে, এখানে গেলেও আপনারা যোগাযোগ করার মাধ্যমগুলো দেখতে পাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের টিম যখনই আপনার মেসেজ দেখে, তারা অ্যাভেলেবল থাকলে আপনাদের অবশ্যই সাড়া দিবে এবং আপনাদের সমস্যাটা সমাধান করবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।